মিস্টার ভ্লাদিমির পুতিন দাবি করেছে যে Ukraine ডার্টি পারমাণবিক বোমা ব্যবহার করতে পারে তাদের kursk পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আর এরপরই জোরে সোরে শোরগোল উঠেছে মিস্টার ভ্লাদিমির পুতিন Ukraine এর তিনটি শহরে পারমাণবিক বোমা হামলা চালাতে পারেন, আর এই জন্য তিনি ব্লেম দিচ্ছেন Ukraine কে। অর্থাৎ তার পারমাণবিক সমরাস্ত্র ব্যবহারের একটি খুঁটি তিনি তৈরি করতে চাইছেন, যেটি চরম ভয়ঙ্কর এবং মারাত্মক। যদি সত্যি সত্যি এই ধরনের ডার্টি পারমাণবিক বোমা Ukraine এর তরফ থেকে ব্যবহারের চিন্তাভাবনা করা হয়, তাহলে কি russia পাল্টা পারমাণবিক হামলা চালাবে? এক্ষেত্রে তারা তিনটি শহরকে পাখির চোখে রেখেছে, কিয়েভ, দিনিপ্রো এবং ওডেসা। বন্ধুরা, কিয়েভ, ওডেসা এবং দিনিপ্রো দুইটি মারাত্মক গুরুত্বপূর্ণ শহর। ওডেসা তাদের অন্যতম সমুদ্র বন্দর। অর্থাৎ মিস্টার ভ্লাদিমির পুতিন এখন কনভেনশনাল সামরিক সমরাস্ত্রভিত্তিক যুদ্ধে আস্তে আস্তে যদি কোণঠাসা হন, তাহলে তিনি পারমাণবিক তুন বেরো করবেন, আর এটি হলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ অবধারিত। কারণ Ukraine যখন পারমাণবিক হামলার শিকার হবে, ন্যাটো নিশ্চিতভাবে বসে থাকবে না, তারাও পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। আর ন্যাটোর পাল্টা ব্যবস্থার বিপরীতে বিধ্বংসী পারমাণবিক হামলা চালানোর সক্ষমতা মিস্টার ভ্লাদিমির পুতিনের চরমভাবে রয়েছে। এমনকি পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা আমেরিকার চেয়েও মিস্টার ভ্লাদিমির পুতিনের russia র নিকটে সবচেয়ে বেশি এবং শক্তিশালী। তাদের যে সকল দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile রয়েছে, যেগুলো মাল্টিপল ওয়ারহেড বহন করে একেবারে ফ্রান্স, ইউরোপ, আমেরিকা যেটাকে বলেন সেখানে এসে একেবারে সুনির্দিষ্ট সময়ের পূর্বেই আঘাত আনতে সক্ষম। অর্থাৎ পৃথিবীর ধ্বংসের খেলায় মেতেছে, অর্থাৎ পৃথিবী ধ্বংসের খেলায় মেতেছে আমেরিকা, ইউরোপ এবং russia. এখানে russia কর্তৃক বেলারুশেও পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হয়েছে। অর্থাৎ ইউরোপেরও ঘুম হারাম করা অবস্থা। অর্থাৎ এটি নির্ভর করছে বেসামরিক পারমাণবিক প্রকল্পের বাইরে কনভেনশনাল সামরিক সমরাস্ত্রভিত্তিক যুদ্ধে Ukraine কতটা চাপ সৃষ্টি করতে পারছে russia র উপরে। russia যদি নিশ্চিত পরাজয়ের দিকে ধাবিত হয়, তাহলে russia র পারমাণবিক অস্ত্র বের হবে। আর Ukraine এর উপর যদি ঘাপান মারে, তাহলে Ukraine নামক কোনো দেশ পৃথিবীর বুকে ছিল, এটি একটি ইতিহাস হিসেবে পরিগণিত হবে। নিশ্চিতভাবে এখানে আত্মসমর্পণের মাধ্যমে যুদ্ধটি শেষ হয়ে যাবে। তবে যেটি ভাবতেছেন ব্যাপারটা তেমন নয়। Ukraine এর উপরে চরম বিধ্বংসী এই হামলা যদি চালানো হয়, আপনি নিশ্চিত থাকতে পারেন আমেরিকা এবং ইউরোপ বা ন্যাটোর সমর শক্তিগুলো আমেরিকার যে সকল নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার মাধ্যমে এখনই স্পষ্ট করে বোঝা যায় তারা russia র অভ্যন্তরে বা russia র বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করবে। এর পূর্বে তারা বিবৃতি দিয়েছিল যদি কোনোভাবে Ukraine এর উপরে russia পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তাহলে russia র কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের সক্ষমতাকে ধ্বংস করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে আক্রমণ করা হবে। এবং সেটি কি সম্ভব? একটি দেশ, বিশেষ করে russia র মতো দেশের কনভেনশনাল সামরিক সমরাস্ত্রভিত্তিক সক্ষমতাকে আপনি কয়েকদিনের মধ্যে টার্মিনেট করবেন, এটি তো পাগলও বিশ্বাস করে না। সুতরাং এক্ষেত্রে আপনাদের কি করার রয়েছে?
এক্ষেত্রে যেটি করার রয়েছে তা হচ্ছে পাগলাটে মিস্টার ভ্লাদিমির পুতিনকে এমন কোনো সুযোগ না দেয়া যেন সে পারমাণবিক বোমা হামলা চালাতে পারে। কিন্তু এটি ঠেকানোর সাধ্য কি পৃথিবীতে কারো আছে? বন্ধুরা, কৌশলগতভাবে এটি ঠেকানো যেতে পারে, শক্তি প্রয়োগের মাধ্যমে নয়। শক্তি প্রয়োগের ব্যাপারটি মিস্টার ভ্লাদিমির পুতিন কোনোভাবেই তিনি এটি পছন্দ করেন না। তাহলে কৌশলগতভাবে এটিকে কিভাবে আমরা ঠেকাতে পারি বা সারা বিশ্বের মানুষ অথবা ন্যাটো এবং ইউরোপ আমেরিকা ঠেকাতে পারে, সেই ব্যাপারটি সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং কিভাবে Ukraine এই হামলা থেকে বেঁচে যেতে পারে সেই ব্যাপারটি আপনাদের সামনে বিশ্লেষণ করব। Ukraine সম্ভবত এই প্রথমবারের মতো গত 3 বছরের যে যুদ্ধ হয়েছে মোটামুটি একটি ভালো পজিশনে রয়েছে, শুধুমাত্র একটি রিজনে। আপনাদের আবার বলে দিই, শুধুমাত্র একটি রিজিয়নে। এখানে তারা এই কুর্স্কে 30 কিলোমিটার ঢুকে এমন ধরনের আন্দোলন এবং প্রচার প্রচারণা চালাচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো, মনে হচ্ছে russia র মতো তারা যদি প্রায় 1,30,000 বর্গ কিলোমিটার দখল করত তাহলে তারা বলতো পুরো ইউরোপ তারা দখল করে ফেলেছে। কিন্তু এখানে যেটুকুন তারা ঢুকেছে সেটুকুন ঢোকার পর বর্তমানে তাদের পজিশন হোল্ড আছে। আমি এই ব্যাপারে আগে আপনাদের একটু ব্রিফ করে নেই, তারপরে আমি পূর্বের ব্যাপারটি আপনাদের সামনে এক্সপ্লেইন করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন, এই ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান, আমার দেশ এবং বিদেশের বন্ধুরা অবশ্যই মহিউদ্দিন ব্লগ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। ধন্যবাদ। আমরা মূল ভিডিওটিতে ফিরে যেতে পারি। যেটি বলছিলাম, আসলে যতটুকু পর্যন্ত ইউক্রেনীয় বাহিনী সামনের দিকে অগ্রসর হয়েছে সেই ব্যাপারটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটি একটি আকস্মিক আক্রমণ এবং গোয়েন্দা ভিত্তিক ব্যর্থতা। রাশিয়ান বাহিনীর সামরিক সক্ষমতা রয়েছে এই ধরনের আক্রমণকে ঠেকিয়ে দিয়ে পাল্টা আক্রমণ শানানোর। কিন্তু যদি আপনি গোয়েন্দা ব্যর্থতার শিকার হন এবং এই অঞ্চলগুলোতে দুর্বলতা থাকে, আপনি হঠাৎ আক্রমণের ঢেউ সামলাতে পারবেন না। আর সেই সুযোগটি কাজে লাগিয়েছে Ukraine. Ukraine এর ক্ষেত্রে এই গোয়েন্দা তথ্যগুলো সরবরাহ করা হয়েছে ব্রিটেন এবং আমেরিকা থেকে। হয়তো আপনারা বলবেন আমি কিভাবে জানলাম। আপনাদের একটা বিষয় এক্সপ্লেইন করি। বর্তমানে ব্রিটেন এবং আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর গোয়েন্দা সক্ষমতা ছাড়া Ukraine এর এই যুদ্ধে এক হাত এগোনোরও কোনো সক্ষমতা বা কোনো ক্ষমতা নেই। তারা টোটালি গোয়েন্দার তথ্য সরবরাহের মাধ্যমে এখানে Ukraine কে বড় ধরনের একটি সাপোর্ট দিচ্ছে, যে সাপোর্ট আসলে সমরাস্ত্র সরবরাহের চেয়ে কোনো অংশে কম নয়। গোয়েন্দা তথ্যের মাধ্যমে যখন তারা কুর্স্কে আক্রমণ বা অভিযান শুরু করে তখন হচকিত হয়ে গিয়েছিল এখানকার মোতায়েনরত রাশিয়ান সৈন্যরা। পরবর্তীতে তারা আত্মসমর্পণ করে এবং দ্রুততার সহিত মিস্টার ভ্লাদিমির পুতিন এই কুর্স্কের বাকি অংশ যেন বাঁচানো যায় এবং যত দ্রুত সম্ভব এখানে একটি ব্যারিকেড স্থাপন করা যায় সেই ব্যাপারে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তিনি তার সৈন্যদের এখানে প্রেরণ করেন। ইতিমধ্যে Ukraine এর এই জয়যাত্রা বা Ukraine এর এই অগ্রসরকে ঠেকিয়ে দিয়ে পাল্টা আক্রমণ গেছে russia. পাল্টা আক্রমণের কয়েকদিনের মধ্যেই প্রচুর পরিমাণে ইউক্রেনীয় সৈন্য এখানে আত্মসমর্পণ করেছে, মারা গিয়েছে প্রায় 2000-এর উপরে, 2500-এর কাছাকাছি। সুতরাং এবং বিভিন্ন tank, হাম্বিযান এবং অন্যান্য মোটরযান ধ্বংস হয়েছে 100 থেকে 150-এর মতো।
সুতরাং এই kursk অভিযানে তারা যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, এই ক্ষয়ক্ষতির পরিমাণ অবর্ণনীয়। যখন এই অঞ্চলটি যুদ্ধ শেষ হবে তখন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন আসলে এখানে কোন ধরনের মূল্য দিতে হয়েছে সামান্য এই অভিযানটি পরিচালনা করার জন্য Ukraine কে। তবে এই মূল্য তারা কতদিন পর্যন্ত ধরে রাখতে পারে সেটি নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। বন্ধুরা, গতকালও প্রায় 24 জনের মতো একটি দল আত্মসমর্পণ করেছে Ukraine এর। প্রতিনিয়ত এই আত্মসমর্পণের মিছিল যত দিন যাবে তত আরও বৃদ্ধি পাবে এমনই মনে হচ্ছে। এরপরে আরও 6 জনের মতো একটি গ্রুপ আত্মসমর্পণ করেছে, আরও কয়েকটি গ্রুপ আত্মসমর্পণের অপেক্ষায় রয়েছে। সুতরাং এই অঞ্চলে আপনি ঢুকে শুধুমাত্র যুদ্ধ করে সম্মুখ দিকে অগ্রসর হবেন এতটা সহজ আমার কাছে মনে হয় না। ধরলাম Ukraine এখানে সামনের দিকে অগ্রসর হয়ে প্রায় 1100 থেকে 1200 বর্গ কিলোমিটার এরিয়া দখল করে নিল। পরবর্তী প্রতিক্রিয়া russia র কি হবে? russia র যে সকল এজেন্ডা এবং russia র সার্বভৌম নিরাপত্তা ভিত্তিক সংবিধান অনুসারে russia র অভ্যন্তরে কেউ যদি ভূমি দখল করে তার উপরে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নীতি রয়েছে। আর এক্ষেত্রে এর সাথে জড়িত যারা তাদের বিরুদ্ধে russia ব্যবস্থা নিতে পারে। সেক্ষেত্রে এই বক্তব্যটি দিয়েছেন মিস্টার ভ্লাদিমির পুতিন যে আমাদের দেশের অভ্যন্তরে যখন বিদেশি সমরাস্ত্র ব্যবহার করা হচ্ছে তখন russia, ন্যাটো এবং আমেরিকার যে সকল ঘাঁটি রয়েছে সেগুলোতে তাদের অস্ত্র ব্যবহার করার জন্য হুঙ্কার দিয়েছে। আর এক্ষেত্রে তারা কি করতে পারে, এখান থেকে পার্শ্ববর্তী যে সকল আমেরিকান ঘাঁটিগুলো রয়েছে সেগুলোতে হামলা চালাতে পারে বা ধ্বংস করে দিতে পারে, অথবা iran এ তারা নিজেদের সমরাস্ত্র প্রচুর পরিমাণে সরবরাহের মাধ্যমে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত আনার জন্য iran কে নির্দেশ দিতে পারে। আর এক্ষেত্রে আঞ্চলিক যুদ্ধ একটি বিশ্বযুদ্ধের রূপ নেওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। এখন বলছিলাম মিস্টার ভ্লাদিমির পুতিন এখানে যদি কনভেনশনাল সামরিক সমরাস্ত্র ভিত্তিক যুদ্ধে Ukraine এর অভ্যন্তরে যে সকল কাজগুলো রয়েছে সেখানে সে দিনিপার নদীর পার্শ্ববর্তী অঞ্চল এবং ওডেসা বন্দর, তারপরে আপনার কিয়েভে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে এবং হামলায় প্রচণ্ড মাত্রায় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে Ukraine এর সাধারণ মানুষ থেকে Ukraine. এখন বক্তব্য হলো এই kursk অঞ্চলের যুদ্ধটি নির্ভর করছে অনেক কিছু। ইতিমধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিন ব্লাম করেছেন যে Ukraine নাকি ডার্টি পারমাণবিক বোমা হামলা চালানোর চেষ্টা করছে। আরে ভাই, তার কাছে তো কোনো পারমাণবিক বোমাই নাই, তাহলে তুমি এটা বলো কেন? যারা কূটনৈতিকভাবে একটু বোঝেন তাদের কাছে বলি, বন্ধুরা, আপনি যদি অন্যের উপরে পারমাণবিক ব্লেম না দিতে পারেন তাহলে আপনি নিজে পারমাণবিক বোমা কেমনে ব্যবহার করবেন? সুতরাং Ukraine এর উপরে একটি মিথ্যা পারমাণবিক ব্লেম দেওয়ার পর russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কৌশলগত ছোট আকারের পারমাণবিক অস্ত্রের মাধ্যমে Ukraine কে একেবারে চিরতরে স্তব্ধ করে দেওয়ার একটি পরিকল্পনা গ্রহণ করতে পারে বা গ্রহণ করে থাকতে পারে, এমন পরিকল্পনা সম্ভবত সামনে আসছে। অর্থাৎ কার্স্কে যদি তারা বেশি অগ্রসর হয়, এটিকে কেন্দ্র করে সে পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে মনে হয়। সামগ্রিক ভিডিওটির ব্যাপারে আপনাদের তথ্যগুলো আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন বা আপনাদের চিন্তাভাবনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের মন মতো এবং আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী নতুন নতুন ভিডিওর আপডেট দিতে। বন্ধুরা, আবারও যাওয়ার বেলায় বলে যাচ্ছি, আপনারা যদি দুর্দান্ত এই ভিডিওগুলো নিয়মিতভাবে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।